এই ভালোবাসাও কি অদ্ভুত জিনিস, তাই না? টাকা না থাকলে কেউ ভালোবাসতেও চায় না।
আসসালামু আলাইকুম বন্ধু, এটা আমার সে বন্ধু যাকে সব মাইয়ার ফ্রেন্ড লিস্টে খুঁজে পাওয়া যায়। সালামু আলাইকুম বস।
সবই বুঝি, কিন্তু কিচ্ছু বলি না। আমরা মানুষকে সুযোগ দেই, কিন্তু সুবিধা না।
তারপর আর কাউকে ভালোবাসিনি, আর কাউকে কাছে আসতে দেইনি, কাউকে কখনো বিশ্বাস করিনি। তুমি চলে যাওয়ার পর অনেকেই চেষ্টা করেছিল কাছে আসতে, ভালোবাসতে, তবে প্রচণ্ড ভয় লেগেছিল আবার কেউ তোমার মতো ছেড়ে যাবে না তো। আমি জানি সবাই হয়তো প্রতারণা করে না, কিন্তু বিশ্বাসটাও যে আর কারো প্রতি আসে না। আমি কারো ভালোবাসা ছাড়াও থাকতে পারবো, কিন্তু অন্য কেউ আমাকে তোমার মতো করে আঘাত দিক, এই ব্যথাটা সহ্য করতে পারবো না।
বলছিলাম না আমারও দিন আসবে, এখন দেখছেন গরু আপনার দিন শেষ, আমার শুরু।
আমাদের দূরত্ব বেড়ে গেল হঠাৎ, সময়ের ব্যবধানে তার সঙ্গে এখন আমার আকাশ পাতাল তফাৎ।
জানো, একদিন আমার সব কিছু হইব, কিন্তু আমি যে তোমারে নিজের কইরা পাইলাম না, এই একখান আফসোস আমারে সারাটা জীবন পুরাইয়া মারব।
যোগাযোগ নেই, আবার অভিযোগও নেই, তবুও দোয়া করি ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য আমারে ছাইরা গেছে যারা।